হ্যালো এভরিওয়ান, আজকে আমরা চলে আসলাম কারিগরি শাখা প্রশিক্ষণ কেন্দ্রে অর্থাৎ TTC-তে। আজকে আমরা এখানে দেখব কিভাবে জিআই পাইপ কাটা হয় এবং সেই পাইপে কীভাবে থ্রেড দিতে হয়। আমাদের সামনে তাজমুল জিআই পাইপ কাটতেছে এবং কিছুক্ষণ পর পাইপটি কাটার শেষ করার পর সে আবার এই পাইপের থ্রেড দেবে। আমরা দেখব এবং শিখব কিভাবে পাইপ কাটা হয় এবং সেই পাইপে আবার থ্রেড কিভাবে দেওয়ার লাগে।
পাইপ কাটার দিয়ে তো 3-4 ইঞ্চি পাইপ কাটতেছে।
ইতিমধ্যে তাজমুলের আমরা দেখতে পাইতেছি যে জিআই পাইপ কাটা শেষ। এবার তাজমুল এখানে থ্রেড দেবে। এর জন্য জিআই পাইপের থ্রেড মেশিনটি সেট করতে হবে। সেট করার পর এখানে জিআই পাইপের থ্রেড দেওয়া হবে। আপনারা দেখেন কিভাবে এটা সেট করে এবং থ্রেড দেওয়ার লাগে।
চাবি চাবি চাপতে হবে, চাপতে। এইটা টাইট হয় নাই, এইটা প্রথম দুই একটা মানে দাগ কাটবার জন্য প্রচুর চাপিবা হবে। হ্যাঁ, যখন মানে দাগটা ধরবে,
কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে একসাথে অনেক ধরনের কাজ শেখানো হয়। আপনারা যারা এখানে কাজ করার ইচ্ছুক বা কাজ করতে চান তারা এখানে কারিগরি শাখায় বা অথবা TTC-তে যোগাযোগ করবেন। এখানে কম্পিউটার, ড্রাইভিং, ইলেকট্রিক আরও অন্যান্য জিনিস শেখানো হয়। আপনারা এখানে এসে যোগাযোগ করবেন। যদি শিখতে যাদের ইচ্ছুক আর কি, তারা চলে আসবেন TTC কারিগরি শাখা মাটিসাগর পার হয়ে।
হ্যাঁ ধরতেছে ধরতেছে মনে হয়। হ্যাঁ ঘুরা ঘুরা ঘুরা, হ্যাঁ এইটা হাত এখন ছাড়বি। হ্যাঁ অল্প অল্প করে নাহলে হ্যাঁ তা করে দেওয়া হবে।
ভিডিওটা করে বলি।